ঘরে মাছ মাংস না থাকলে ফুলকপি আর আলু একবার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফুলকপি আলু তো আমরা অনেকে অনেক রকমভাবেই বানিয়ে খেয়ে থাকি, তবে আজকে আমি আপনাদের একটু অন্য পদ্ধতিতে দারুণ মজাদার একটি রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে একটা ফুলকপি নিয়েছি আর তার সঙ্গেই চারটা মাঝারি সাইজের আলু নিয়েছি। তো এখানে ফুলকপিটা আমি পুরোটা রান্না করব না, কয়েক পিস এভাবে কেটে নিচ্ছি। তো এই ফুলকপিগুলোকে একটু মোটা মোটা সাইজের নিয়ে নেব, খুব বেশি ছোট করে কিন্তু কাটবো না। তো ফুলকপির বড় বড় ফুলগুলোকে আমি এখানে নিয়ে নিয়েছি আর অর্ধেকটা মতো ফুলকপি রেখে দিচ্ছি। এবারে আলুগুলোকে কেটে নেব। তো যেহেতু আমি ফুলকপিগুলো মোটা মোটা করে কেটেছি, তাই এখানে আলুগুলোকেও মোটা মোটা পিস করে কেটে নিচ্ছি। তো এখানে আলুগুলোকে মাঝারি সাইজের নিয়েছি আর মধ্যে থেকে কেটে দুভাগ করে নিচ্ছি। তো এখানে আমি চারটা আলু নিয়েছি আর দেখুন চারটা আলুতে কিন্তু 8 পিস হয়ে গেছে। এবারে আলুগুলোর ওপর থেকে হালকা করে কেটে দিচ্ছি, তাহলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপরে এই ফুলকপিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এদিকে আলুগুলোকেও আবারও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আলুগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে আমি গরম পানি দিয়ে ধুয়ে নেব। তো এখানে গরম পানি দিয়ে ফুলকপিগুলোকে 8 থেকে 10 মিনিট মতো আমি ভিজিয়ে রাখবো, তাহলে ফুলকপির মধ্যে পোকা থাকলে সেটা নষ্ট হয়ে যাবে আর ফুলকপির মধ্যে যে একটা গন্ধভাব থাকে সেটা আর থাকবে না। এবার এই ফুলকপিটা ভিজতে থাকুক, ততক্ষণে আমি এদিকে একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখানে হালকা একটু গরম হয়ে গেলে আমি আলুগুলোকে দিয়ে দেব। তো প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নেব। আপনারা যদি ফুলকপি আলু একসঙ্গে ভেজে নিতে চান তাও কিন্তু হবে, তবে ফুলকপিটা ভিজতে ভিজতে এদিকে কিন্তু আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলো ভাজতে ভাজতে আমি এদিকে একটা মশলা রেডি করে নেব। তো একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ মতো গোটা ধনে, আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরা, আর ঝালের জন্য এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আদা কুচি আর কয়েক কোয়া রসুন। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি, আর তার সাথেই সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। তো এই ফুলকপিটা রান্না করার জন্য কিন্তু এবার মশলাটা রেডি করা হয়ে গেল। আর এদিকে কিন্তু আলুর একদিকে ভালোভাবে কালার চলে এসছে। এবার আমি এই আলুগুলোকে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। তো তার জন্য গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দিয়ে আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তো কিছুক্ষণ পরে দেখুন আলুগুলোর কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে আলুগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি।
তো সবগুলো আলু তুলে নেওয়া হয়ে গেছে। এবার বাকি তেলের মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নেব। তো ফুলকপিগুলোকে ভিজিয়ে রাখার পর আবারও দুইবার কিন্তু আমি পানি পাল্টিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এবার ফুলকপিটাকেও লাল করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে একটু সময় নিয়ে ফুলকপিটাকে নাড়াচাড়া করে লাল করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন ফুলকপিগুলোর কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি একটা একটা করে ফুলকপিগুলোর তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। তো সবগুলো ফুলকপি তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল তার মধ্যে আরও 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে কিছু গোটা মশলা দিয়ে দেব। তো হাফ চা চামচ মতো জিরা নিয়েছি, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর দুটো তেজপাতা। এবার তেলের মধ্যে দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিয়ে হালকা ভেজে নিতে হবে। এই রান্নার মধ্যে অবশ্যই এই মশলাগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে রান্নার মধ্যে আর রান্নাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার মশলাটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকেও অনবরত নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে ব্লেন্ডারটা ধুয়ে পানি দিয়ে দেব। অল্প করে পানিটা দিয়ে দিয়েছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর ঝালের জন্য যেহেতু কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি তাই কিন্তু এখানে মরিচের গুঁড়োটাও দিলাম না, তবে আপনারা চাইলে গুঁড়ো মরিচটা দিয়ে দিতে পারেন। তো আমি এখানে জিরা গুঁড়ো, ধনে গুঁড়োও দিলাম না, কারণ এগুলো আমি পেস্ট করে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই রান্নার মধ্যে যদি কাঁচা জিরা আর কাঁচা ধনেটা একটু পেস্ট করে দেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা খেতে ভীষণ ভালো লাগবে। তো এবার এই মশলাটাকে আমাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তার জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট লো আঁচে রেখে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন পানিটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এই মশলাটাকে যত ভালো করে কষাবেন রান্নার টেস্টটা কিন্তু ততটাই বেড়ে যাবে। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, তারপরে ফুলকপিগুলোকেও দিয়ে দেব। এবার এই মশলার সঙ্গে ফুলকপি আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত ফুলকপি আলুটা একটু ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। তাহলে কিন্তু ফুলকপি আলুর মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর এই ফুলকপি আলুটা খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন এগুলো কিন্তু অনেকটাই শুকনো শুকনো মনে হচ্ছে, তাই কিন্তু এখানে আমি সামান্য পরিমাণ পানি দেব।
তারপরে আলু আর ফুলকপিটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তো অল্প করে এখানে পানি দিয়েছি। এবার এই ফুলকপিটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে দু একবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট মতো এভাবে রেখে দেব। তারপর 2 মিনিট পর আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেব। তারপর আবারও কিন্তু এটাকে 2 মিনিটের মতো ঢেকে দেব। তো এইভাবে দুবার আলু ফুলকপিটাকে একটু ঢেকে ঢেকে কষিয়ে নেবেন, দেখবেন আলু ফুলকপিটা খেতে ভীষণ ভালো হয়েছে। তো এবার কিন্তু আলু ফুলকপিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আলু ফুলকপিটা সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এখানে ঝোলের পরিমাণটা আপনারা যেমন রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী পানি দিয়ে দেবেন। তো আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না বলে অল্প করে পানি দিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে 10 মিনিট মতো লো আঁচে সেদ্ধ করে নেব, তাহলে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই ভালো আসে। তো এবার আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা থেকে থাকে তাহলে অল্প করে কুচি করে দিয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এটাকে আমি 10 মিনিট লো আঁচে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন, লো আঁচে রাখার জন্য কিন্তু ঝোলটা কিন্তু খুব একটা টেনে নেয়নি আর আলুগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই ফুলকপি আলু রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো ফুলকপি আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর একটাও কিন্তু গলে যায়নি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো একটা আলু আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এভাবে রান্না করে আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন, খেতে ভীষণ মজার হয়। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।